আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে এসেছি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা, রামগঞ্জ বাজার বিকাশ সার্ভিস পয়েন্টে। এখান থেকে গ্রাহক কী কী ধরনের সেবা নিতে পারে সে বিষয়ে আজকে আমি আপনাদের সামনে দেখাবো। সেটি হচ্ছে সার্ভিস পয়েন্ট এজেন্ট ভিত্তিক গ্রাহক সেবার মধ্যে তারা পিন রিসেট করে নিতে পারবে। ধরুন আপনি বিকাশে বিকাশ গ্রাহক হওয়ার ফলে আপনি যেহেতু টাকা লেনদেন করেন, লেনদেনের ক্ষেত্রে বিকাশের পিন ভুলে যাওয়াটা একটি স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেই স্বাভাবিক বিষয় থেকে আপনি রক্ষা পেতে, আপনি হয়রানি এবং মুক্ত থেকে বাঁচতে আমাদের সাথে যুক্ত হতে পারেন, এই চ্যানেলটির সাথে যুক্ত হতে পারেন। এবং সার্ভিস পয়েন্টে ইচ্ছে করলে আপনি মেসেজ, কল অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা কল দিয়ে আপনি এটি বিকাশ পিনটি রিসেট করে নিতে পারবেন। এটি আমি আবার বলছি, এটা অনলাইনের মাধ্যমে আপনি পিন রিসেট করে নিতে পারবেন। সেটি হচ্ছে গ্রাহকদ্বয় এই আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো তা দেখবে, সেটি থেকে গ্রাহকদ্বয় সার্ভিস নিতে পারেন এবং যে কোনো সমস্যা, পরামর্শ, প্রয়োজনীয়তার জন্য বিকাশ সার্ভিস পয়েন্ট আছে আপনাদের সাথে। ফোকাস মাল্টিমিডিয়া স্টেশনারি এজেন্ট ভিত্তিক গ্রাহক সেবা। যখনই মন চাবে সেবা নিন, সুস্থ থাকুন এবং সকলের মাঝে শেয়ার করে জানিয়ে দিন যে এখন রামগঞ্জ বাজার অধীনস্থ এলাকায় এজেন্ট ভিত্তিক গ্রাহক সেবা পাওয়া যায়। আজকে পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ। আমাদের উইনিং ওয়ার্ল্ড চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।